আপনারা কি হাজারে মাছ কিনে ফেলান না কিভাবে ফেলান?
এটি আমরা ছোট কিনে আনি,
ও তো পিস পিস হিসাবে না কি পিস হিসাবে না?
ফ্রিজ হিসাব ফ্রিজ।
কয় হাজার ছেড়েছিলেন?
না, এটি আমি জানা নাই।
না না না,
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
ও বন্যার মধ্যে
History of the place YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আমরা যারা বাঙালি তারা প্রায়ই একটি প্রবাদ বাক্য বলি যে আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি। দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের এই আমরা যে খাবারের সাথে বা ভাতের সাথে আমরা যে মাছ খাই, সেই মাছ উৎপাদনকারী একজন মৎস্যজীবী বা মৎস্য যোদ্ধাদের কিছু জীবনচিত্র বা তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে যে মাছগুলো উৎপাদন হয় এগুলো সম্পর্কিত কিছু ভিডিও চিত্র আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব।
মাস যাওয়ার পরে তারপরও কিছু ছিল। ওই টাইমে তো পাঙ্গাস কি ওই কার্পু মাছে ডিস্টার্ব করে না?
না, একটু শুধু ফাঙ্গাইছে আজ যাবে না, এটি যাবে না।
তাই না? পাঙ্গাস মনে হয় একটু ছোট না?
ফাঙ্গাস একটু ছোট।
তেলাপিয়া গুলো তো ভালোই ভালোই, তেলাপিয়া ভালোই বড় হয়েছে। কত সুন্দর সম্পদ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ওহিদুর রহমান।
মোহাম্মদ ওহিদুর রহমান না? এটি কতখানি, এই পুকুরটা কত বড়, মানে কতটুকু জায়গার মধ্যে?
এটা হলো 130 ডিসিমের মধ্যে।
130 ডিসিম না?
হ্যাঁ
আর এটা কি আপনার তো মনে হয় লিজ নেওয়া নাকি?
হ্যাঁ, বছরে হইলো 1,25,000।
বছরে কত করে দেওয়া লাগে? আপনি কি কেউ আছে সাথে না আপনি একলাই?
না, আমি একলাই
একলাই। আর পুকুর আছে কটা?
আছে। ধরেন এইগুলো আরো ছোটো ছোটো।
তো ওগুলো ছোট ছোট না?
হ্যাঁ, আরো 5টা আছে।
তাহলে এই যে খাবার দিতেছেন, আশা করি তো গোটা পুকুরের ওদিকে মাছ আর নাই নাকি?
না, আছে কিছু আছে তো।
তাও আছে কিছু না?
আপনার ফাঙ্গাসটা অন I সারে না।
ওমা, তাই? আর এই খাবার সবই দিবেন নাকি?
হ্যাঁ, সব মাছ কম তো না, খাদ্য লাগে দৈনিক 4 বস্তা এটা লাগবে।
সব দিয়ে দিবেন না? ও বাবা, দৈনিক 4 বস্তা, তো এক বস্তা তো কত দাম? 2000?
22 ধরেন না 40 বস্তা 86,000।
আপনি কি একবারে 40 বস্তা কিনেন নাকি এরকম?
40 বস্তা দিন কুয়ান যাবে।
খাই তো খরচ তো
সম্মানিত দর্শক, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যারা আমাদের খাবারের সাথে প্রতিনিয়ত মাছের যোগান দেয় সেই সব মৎস্যজীবী বা মৎস্য যোদ্ধাদের কিছু পরিশ্রমের কিছু চিত্র।
হ্যাঁ। ওষুধ, ওই গ্যাসের ওষুধ তো বিভিন্ন অক্সিজেনের ওষুধ রয়েছে না, পানি পরিষ্কার রাখার জন্য।
দর্শক, আমরা যে কোনো মাছ কিনতে চাইলেই টাকার মাধ্যমেই আমরা মাছটা সহজেই আমাদের খাবারের সঙ্গে আমরা নিতে পারি, কিন্তু একজন মৎস্যজীবী বা যারা মাছ চাষ করে তাদের কঠোর পরিশ্রমে আমরা সেই মাছগুলো কিন্তু তাদের খাবারের সাথে আমরা নিয়মিতভাবে পাই।
আপনার ছেলে মেয়ে কি করে, বা ছেলে কয়জন আপনার? কি করে ছেলে? একটা সাপোর্ট আছে বিদেশ থেকে। বিয়ে শাদী করেনি?
দর্শক, এই মৎস্য যোদ্ধাদের সম্মানার্থে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
বাড়ি কোথায়?
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলের পাশে থাকুন।
বন্যার কারণে নাহলে ধরেন না এক দেড় বস্তা আগে আবার দরকার ছিল ওই হিয়ালে আর।
শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।